শান্তিপুর পৌরসভার উদ্যোগে নির্মল বাংলার প্রচার অভিযান। নির্মল বাংলার কর্মসূচির প্রচারে ব্যস্ত শান্তিপুর পৌরসভা। আজ শান্তিপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডে আমাদের ক্যামেরায় ধরা পড়ল নির্মল বাংলার মাইক কর্মীদের মাইকি প্রচার করতে। তারা এলাকাবাসীদের সচেতন করছে পচনশীল অপচনশীল বর্জ্য কীভাবে পৃথকভাবে ফেলতে হবে এবং সঠিকভাবে বর্জ্য ব্যবস্থান করতে হবে। পাশাপাশি বর্ষাকালে থাকায় সামনেই ডেঙ্গু প্রতিরোধ এবং কীভাবে জল জমতে না দেওয়া বা সেই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা। শান্তি পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, নির্মল বাংলার কর্মসূচির মাধ্যমে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নাগরিকদের স্বচ্ছ সচেতনতা তাদের মূল লক্ষ্য। পৌরসভার এক কর্মকর্তা জানালেন, নাগরিক সচেতনতাকে বাড়ানোর জন্যই নিয়মিত প্রচার চালানো হচ্ছে, যাতে সকলে নিজের নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করেন এবং শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। নির্মল বাংলার অভিযানে এই প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে স্থানীয় বাসিন্দারা তারা মনে করছেন, এ ধরনের প্রচার অভিযান শহরকে পরিচ্ছন্ন রাখতে এবং রোগবালাই প্রতিরোধের ভূমিকা গুরুত্বপূর্ণ থাকবে বলে মনে করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
প্যাকেটে বেঁধে রাখুন, শনিবারে নির্মল বন্ধুদের দিয়ে দিন। প্লাস্টিক কেউ পোড়াবেন না। প্লাস্টিকের ধোঁয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং পরিবেশের দূষণ ছড়ায়। আপনার বাড়ির বর্জ্যগুলো দিয়ে নির্মল বন্ধুকে সহযোগিতা করুন, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেরা সুস্থ থাকুন।
আমাদের রোজ হয় না, ওই দুদিন তিন দিন বাদে বাদে হয়তো সময় পেলে করলো।
কি উদ্দেশ্যে চলছে?
মাইকে প্রচার করা হচ্ছে, আমাদের নির্মল বন্ধুরা যে প্রতিদিন সকালবেলায় যাচ্ছে বাড়ি বাড়ি, তা সত্ত্বেও মানুষ রাস্তাঘাটে বর্জ্যগুলো সব ফেলে রাখছে। তারা অনেকে আছে যারা শুনতে চায় না, তাদেরকে বোঝানোর জন্যই মাইকে প্রচার করা হচ্ছে।
ডেঙ্গু নিয়েও কি সচেতন করছেন মানুষকে?
হ্যাঁ, বিশেষ করে প্লাস্টিকগুলো তো পচে না, এগুলো যখন বৃষ্টির জল পড়বে প্লাস্টিকের ওপরে জল জমে তাতে ডেঙ্গুর লার্ভা তৈরি হবে। সেই জন্য প্লাস্টিকগুলো যদি দিয়ে দেওয়া যায় তাহলে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ডেঙ্গুর সম্ভাবনাও কম থাকবে।
কী সিস্টেমে মালগুলো দেওয়া হয় আপনাদের?
আমাদের বর্জ্যটাকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পচনশীল বর্জ্য, যেগুলো ভাত, তারপরে সবজির খোসা, ফলের খোসা, ডিমের খোসা, মাছের আঁশ, এগুলো হচ্ছে সবুজ বালতিতে ফেলতে হয়। আর যেগুলো অপচনশীল বর্জ্য, বিশেষ করে প্লাস্টিক জাতীয়, সেগুলো নীল বালতিতে ফেলতে হয়। আর যেগুলো বিপজ্জনক বর্জ্য আছে, কাঁচ ভাঙা, সূচ ভাঙা, ব্লেডের টুকরো, কাপ প্লেট ভাঙা, এগুলো একটা প্যাকেটের মধ্যে করে রেখে দিতে হয়। এগুলো আমাদের সপ্তাহে একদিন করে নেওয়া হয় শনিবারে, সেটা শনিবারে গাড়িতে দিতে হয়।
শান্তিপুর পৌরসভার তরফ থেকে হচ্ছে তো?
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।